আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা রিভিউ নিয়ে আসলাম। লোহার এঙ্গেল দিয়া 6 রুমের চাল। দর্শক বন্ধুরা, ঘরটি লম্বায় হচ্ছে 90 ফিট এবং পাশ হলো 12 ফিট এবং বারান্দা লম্বায় হচ্ছে 84 ফিট এবং পাশ হলো 7 ফিট। তো এই ঘরে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকার মাল লাগছে এবং কি কি অ্যাঙ্গেল ব্যবহার করছি বিস্তারিত জানতে আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কত টাকা খরচ হয়েছে বিস্তারিত জানতে পারবেন। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ঘরে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইবো, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এই ঘরে আমরা যেই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি, অ্যাঙ্গেলগুলো হচ্ছে BSRM 1.5 ইঞ্চি 3 মিলি মানের অ্যাঙ্গেল এবং আমরা অল্প কিছু অ্যাঙ্গেল ব্যবহার করছি BSRM 1.5 ইঞ্চি 4 মিলি মানের অ্যাঙ্গেল। তো এই ঘরে মোট আমাদের সর্বমোট অ্যাঙ্গেল লাগছে 1 টন। 1 টন অ্যাঙ্গেলের মাঝে আমরা মাত্র 12 পিস অ্যাঙ্গেল ব্যবহার করছি 1.5 ইঞ্চি 4 মিলি, আর সবগুলো অ্যাঙ্গেল ব্যবহার করছি 1.5 ইঞ্চি 3 মিলি। তো এখানে দর্শক বন্ধুরা 6টা রুম, এক একটা রুম 15 ফিট করে এবং বারান্দায় ওয়াশরুম সহ এখানে রুমগুলা করা হয়েছে। রুমগুলা করা হয়েছে মূলত ভাড়া দেওয়ার জন্য 6টা রুম। তো এই 6টা রুমে আমাদের যেই অ্যাঙ্গেল লাগছে 90 ফিট ঘর এবং 12 ফিট ঘরে 1 টন অ্যাঙ্গেল আমাদের খরচ হয়েছে অ্যাঙ্গেলে 90,000 টাকা। এবং এই 6 রুমে আমাদের টিন লাগছে 8 ফুটি 70 পিস এবং 7 ফুটি লাগছে বারান্দায় 38 পিস এবং 6 ফুটি টিন লাগছে 12 পিস। সর্বমোট 12 বানের চাইতে একটু বেশি টিন লাগছে। আমরা যেই টিনগুলো ব্যবহার করছি সবুজ কালারের আলিফ স্টিলের টিন। এই টিনগুলা 34 mm টিন আমাদের প্রতি বান টিনে খরচ হয়েছে 7,500 টাকা করে। তো টিনে আমাদের দাম আসছে 12 বানের চাইতে একটু বেশি 93,000 টাকা। এবং আমাদের যেই টোয়াগুলা লাগছে 10 ফুটি টোয়া লাগছে 11 পিস এবং 8 ফুটি টোয়া লাগছে 4 পিস। টোয়ার দাম আসছে 8,000 টাকা। এবং আমরা যেই পিভিসি বুটগুলা ব্যবহার করছি, আমাদের 4 পিস পিভিসি বুট লাগছে। পিভিসি বুটের দাম পড়ছে 4 সাতা 4 সাতা 2800 টাকা। এবং আমাদের রুপিন স্ক্রু আমরা যে ব্যবহার করছি, রুপিন স্ক্রু আমাদের খরচ হয়েছে 3000 টাকার রুপিন স্ক্রু লাগছে। এবং যেই টিনগুলা ব্যবহার করছি 34 mm টিন, সবুজ কালার। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে হিসাবটা দিলাম সর্বমোট কত টাকা খরচ হয়েছে, টিন এবং অ্যাঙ্গেলের সহ কত টাকার মালামাল লাগছে এটাও আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। এবং যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। তো দর্শক বন্ধুরা, আমাদের কাজের ফিনিশিংগুলো তো আপনারা দেখতেছেন। তো আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সকল ধরনের লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘরের কাজগুলা করে থাকে, যেমন টালি টিনের ঘর এবং সিমেন্ট শিটের ঘর এবং প্রোফাইল টিনের ঘর এবং ডেউ টিনের ঘর এবং কালার এবং যে কোনো ব্র্যান্ডের টিনের কাজগুলো করা থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা লোহার অ্যাঙ্গেল দিয়ে যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, মুরগির শেড, গরুর শেড এবং ছাগলের শেড, যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হলো গাজীপুরের শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা। তো দর্শক বন্ধুরা, আমি আবার বলছি, আমাদের ঠিকানাটা হলো গাজীপুরের শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা। তো এই ঘরে আমাদের যে সর্বমোট মালামাল লাগছে, চালের অ্যাঙ্গেল এবং টিন সহ সর্বমোট মালামাল লাগছে 1,96,000 টাকার মালামাল লাগছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন। যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুতা সুতা কাজগুলা সারা বাংলাদেশে করে থাকি। তো আমাদের কাজের ফিনিশিংগুলো আপনারা অবশ্যই দেখতাছেন, ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি।